আসসালামু আলাইকুম guys, welcome to back new video. তো আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের তো ও ভালোবাসায়। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন টাইটেল এবং থাম্বনেল দেখে। হ্যাঁ, ঠিকই বলছেন, আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া বিরাসার বাস স্ট্যান্ড। কষ্ট কি জিনিস এটা শুধু লেবাররাই বোঝে, ওরা রোজা রাখো মাল দেওয়া লাগে ডেলিভারি। বাবার বয়সের লোকও লেবারই কাজ করে, হায় রে। তো তারপরে দেখলাম বিরাসের মোড়ে একটু জামজট লাগছে, তারপর আমি একটু সামনের দিকে যাওয়ার চিন্তা ভাবনা নিলাম। তো তারপর আমি ক্যামেরাটা চতুর্দিকে ঘুরাইলাম, ঘুরে সেরা দেখলাম ওরা একটু কথা বলতেছে, ওদের কাছে আমি একটু কথা বললে আমি আবার সামনের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করলাম। তারপর আমি ভিতরে গেলাম, দেখলাম ওরা কোথা থেকে মাল আনে। তো আমি দেখার পরে আমিও হাইটা চলে আসলাম বাহিরে। তো আপনারা আপাতত ব্যাকগ্রাউন্ডটা অনুভব করেন। তারপরে আমি হাঁটতে শুরু করলাম ওইখানে যাওয়ার জন্য বিরাসের মোড় বাস স্ট্যান্ডে। তো তারপর আমি মোটামুটি কাছে আগাইলাম, তারপরে দেখলাম যে পুলিশে একটা গাড়ি আটকাইছিল। তো ওই গাড়িটার সামনে আমি গেলাম, গিয়ে আমি একটু জিজ্ঞাসাবাদ করলাম। তো তারপরে আমি যাচাই করে দেখলাম সিগন্যাল দিছিল, দাঁড়াইছিল না। তো আজকের জন্য এতটুকু ভিডিও, আল্লাহ হাফেজ।